আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনাদের সামনে হাজির হয়েছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো শুরুতেই আমাদের শপ নংটা বলে দিই, মানে শপের ঠিকানাটা বলে দিই। আমাদের শপের ঠিকানা হচ্ছে মৌচাক মার্কেটের অপোজিট পাশে ফরচুন শপিং মল দ্বিতীয় তলায়, শপ নং 48/A। তো দেখতেই পারতেছেন এখানে কিছু মালা রয়েছে এবং একটি ব্রেসলেট রয়েছে। তো এই যে শুরুতে দেখতে পারতেছেন যে এই মালা, এটা হচ্ছে মূলত আকিক পাথরের মালা। এটা অনেক সুন্দর। এটা যারা চাইলে মালাও হিসাবে ইউজ করতে পারেন, আর কেউ চাইলে আপনার যদি চান তাহলে তসবি হিসাবে ইউজ করতে পারেন। দেখেন খুবই সুন্দর একটি মালা। তো যদি নিতে চান তাহলে এখনই অর্ডার করুন, আমাদের স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে ইনবক্সে নক করুন অথবা Whatsapp এ নক করতে পারেন স্ক্রিনশট দিয়ে। আমরা সম্পূর্ণ ডিটেলসে বলে দিচ্ছি। তো তারপরে দেখতে পারতেছেন এখানে একটি অনেক সুন্দর ব্রেসলেট রয়েছে। এটা হচ্ছে চাষের মুক্তা, এটাও অনেক সুন্দর, কত সুন্দর ব্রেসলেট। আপনারা চাইলে কেউ নুপুর হিসেবে ইউজ করতে পারেন। তারপরে এটা হচ্ছে মূলত ব্রেসলেট আর কি, এটা হচ্ছে চাষের মুক্তা। তো তারপরে দেখতে পারতেছেন এখানে অনেক সুন্দর একটি মানে মালা রয়েছে। এটা হচ্ছে আপনার এডি আর কি, এডি মালা, অনেক সুন্দর। এটাও চাইলে অর্ডার করতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিন অথবা Whatsapp এ নক করুন। তারপরে দেখতে পারতেছেন এখানে অনেক সুন্দর আরেকটি মালা রয়েছে। এটা হচ্ছে ন্যাচারাল মুক্তা আর কি, একবার অথেন্টিক মুক্তা। এটাও চাইলে অর্ডার করতে পারেন। এটা দেখেন কত সুন্দর, দেখতেই পারতেছেন অনেক গ্লেসিয়ারি। তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এই যে কত সুন্দর এবং স্বল্প মূল্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই মুক্তার মালাগুলি। মুক্তার মালা আছে, আকিকের মালা আছে। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে নক করুন। তো কথা না বাড়িয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।